যে পুলিশের হাতে যেন আর কোনো মরণাস্ত্র না থাকে, এইগুলি তাদের দিয়ে জমা দিয়ে দিতে হবে। কোনো মরণাস্ত্র পুলিশের হাতে থাকবে না, বাট এপি ব্যাটালিয়নের হাতে থাকবে। এপি ব্যাটালিয়নের কাজ কিন্তু অন্য পুলিশের থেকে একটু ডিফারেন্ট, তাদের হাতে থাকবে। আর একটা হলো বলা হয়েছে গার্মেন্টস শ্রমিকদের বেতন ঈদের আগে পরিশোধ করে দিতে হবে। যারা বেতন পাওয়ার যোগ্য তাদের বেতন দিতে হবে।
আপনি কিছুক্ষণ আগে বলতেছিলেন যে পুলিশকে মারণাস্ত্র দেওয়া যাবে না, তো যখন কোনো অপারেশনে যাবে, তো এই ক্ষেত্রে আসলে এটা কিভাবেই করবে?
বা ইস্যুটা চেঞ্জ।
শোনেন, আমি একটা কথা বলছি, এপি ব্যাটালিয়নের কাছে মরণাস্ত্র থাকবে। সাধারণ এই অপারেশন যাতে তো মরণাস্ত্র তো তার দরকার নেই, যার যে মরণাস্ত্র দরকার না ওইগুলি তো দরকার নেই তার সাথে।
আর্ম পুলিশ ব্যাটালিয়ন যেটা,
আর্ম পুলিশের ব্যাটালিয়নের কাছে থাকবে,
এটা তো পুলিশের একটা উইং।
হ্যাঁ, কিন্তু ওই যে আপনি বলবেন যে ওই যে রাইফেলও থাকবে না, তা না, রাইফেল তো তার কাছে থাকবে।
আওয়ামী লীগের কার্যক্রম।